একটা খবর আপনাদের চোখে পড়েছে কিনা জানি না, যুক্তরাষ্ট্রে শিক্ষার্থী ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হয়েছে। অর্থাৎ কবে আবার ওই দুয়ার খুলবে কেউ জানে না। উচ্চশিক্ষার জন্য যারা যুক্তরাষ্ট্রে যাওয়ার পরিকল্পনা করছিলেন তাদের জন্য এটা একটা বড় দুঃসংবাদ। অনেকেই হয়তো প্রস্তুতির একেবারে শেষ পর্যায়েই ছিলেন বা ভিসার জন্য আবেদন করবেন এমন একটা অবস্থার মধ্যে ছিলেন। আপনারা জানেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবার ক্ষমতায় আসার পর অবৈধ অভিবাসীদের উপর খড়গ নামিয়ে দিয়েছেন। বাস্তবিক অর্থেই ধরে ধরে ফেরত পাঠাচ্ছেন নিজ নিজ দেশে। এ তো গেল ভূমিকা, এবার একটু ভেতরে প্রবেশ করা যাক। যুক্তরাষ্ট্র সরকারের ওই বার্তায় আরও বলা হয়েছে যে শিক্ষার্থী ভিসা এবং বৈদেশিক বিনিময় কর্মসূচির আওতাধীন ভিসার ক্ষেত্রে সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাইকরণ বাড়ানো হবে, অর্থাৎ আরও বিশেষভাবে নজরদারি করা হবে আপনার উপর। ভিসার আবেদনে আপনি যত ভালো ভালো কথাই লেখেন না কেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার চরিত্র কি সেটাও খতিয়ে দেখা হবে। এতেই বোঝা যাচ্ছে আধুনিক যুগে সামাজিক যোগাযোগ মাধ্যম কেবল মত প্রকাশের মাধ্যম নয়, বরং এটি হয়ে উঠেছে একজন ব্যক্তির ব্যক্তিত্ব, মূল্যবোধ ও সমাজের প্রতি দৃষ্টিভঙ্গির প্রতিচ্ছবি। অর্থাৎ ভিসা দেওয়ার আগে সেই প্রতিচ্ছবিতে আপনি কেমন ব্যক্তি সেটাও দেখবে তারা। এ কারণেই 2019 সাল থেকেই যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট ভিসা আবেদনকারীদের তাদের ব্যবহার করা সামাজিক যোগাযোগ মাধ্যমের নাম সরবরাহ করতে বলে। এর মাধ্যমে তারা আবেদনকারীর পোস্ট, মন্তব্য, ছবি, অনুসরণ করা পেজ, এমনকি শেয়ার করা কন্টেন্টও পর্যালোচনা করে দেখে থাকে। শুধু যুক্তরাষ্ট্র নয়, অনেক দেশই আবেদনকারীদের অনলাইন কর্মকাণ্ডকে মূল্যায়নের একটি গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে বিবেচনা করছে। শুধু কি ভিসার ক্ষেত্রেই এমন যাচাই বাছাই বা নজরদারির মধ্যে পড়বেন আপনি? না, চাকরির ক্ষেত্রেও এসব প্রক্রিয়া অনুসরণ করা হয়। বর্তমান বিশ্বের অনেক বড় প্রতিষ্ঠান, বিশেষ করে মাল্টিন্যাশনাল কোম্পানি, প্রযুক্তি খাত এবং সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো নিয়োগের আগে প্রার্থীর Social Media প্রোফাইল বিশ্লেষণ করে দেখে। একে বলা হয় Social Media স্ক্রিনিং বা অনলাইন ব্যাকগ্রাউন্ড চেক। কেন চাকরির ক্ষেত্রে আবেদনকারীর Social Media যাচাই করা হয় বলুন তো? আসলে এই প্রক্রিয়ার মাধ্যমে প্রার্থীর পেশাগত মনোভাব, সমাজ ও সংস্কৃতি নিয়ে দৃষ্টিভঙ্গি, যোগাযোগ দক্ষতা, আগ্রহ ও ব্যক্তিত্ব এবং প্রতিষ্ঠান ও সহকর্মীদের প্রতি সম্ভাব্য সম্মানবোধ সম্পর্কে ধারণা নেয় নিয়োগদাতারা।
আর এসব বিষয়ে ধারণা নিতে তারা ফেসবুক, টুইটার, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম সহ অন্যান্য মাধ্যম বিশ্লেষণ করে থাকে। এবার দুটি বাস্তব উদাহরণ জেনে নিন। উদাহরণ ১, একটি সফটওয়্যার কোম্পানি একজন ডেভেলপারকে চাকরি দিতে প্রস্তুত ছিল, কিন্তু তার টুইটার প্রোফাইলে প্রবেশ করে দেখল ওই প্রার্থী সেখানে নারীদের নিয়ে বিদ্রুপপূর্ণ মিম ও বর্ণবাদী মন্তব্য করেছে। এটা দেখার সাথে সাথেই তারা ওই ডেভেলপারের আবেদনটি বাতিল করে দিল। উদাহরণ ২, একটি এনজিও একজন চাকরি প্রার্থীকে ইন্টারভিউর পর পছন্দ করলো। তারপর তার ফেসবুক প্রোফাইলে গিয়ে দেখলো তিনি বিভিন্ন পোস্টে উগ্র ও বিদ্বেষমূলক মন্তব্য করেছেন। সাথে সাথে শেষ হয়ে গেল তার চাকরির সম্ভাবনা। এই দুটি ঘটনায় তো আপনারা দেখেছেন যে প্রার্থীরা ইন্টারভিউ পর্যন্ত গিয়েছেন, কিন্তু এমনও হতে পারে যে আপনি ইন্টারভিউয়ের ডাক পর্যন্ত পাবেন না। তাহলে করণীয় কি? সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার আচরণ কি হবে? চলুন সেটা জেনে নেওয়া যাক। আপত্তিকর ভাষা বা হেট স্পিচ ব্যবহার করা যাবে না। নারী, মাইনরিটি বা সংখ্যালঘু বিরোধী মন্তব্য করা যাবে না। অতিরিক্ত ব্যক্তিগত তথ্য প্রকাশ করা যাবে না। অসত্য তথ্য বা মিথ্যা জীবন বৃত্তান্ত দেয়া যাবে না। নেশাজাতীয় দ্রব্য বা অপরাধমূলক কর্মকাণ্ডের ছবি প্রকাশ করা যাবে না। সাবেক কর্মস্থল সম্পর্কে নেতিবাচক পোস্ট বা মন্তব্য করা যাবে না। এমন করলে তারা বুঝবে যে এই প্রতিষ্ঠানে এসেও একসময় আপনি প্রতিষ্ঠান বিরোধী মন্তব্য করতে পারেন। আমরা ভিসার প্রসঙ্গে কথা বলা শুরু করেছিলাম, মাঝখানে প্রাসঙ্গিকভাবেই চাকরি নিয়েও কথা হলো। আবারও চলুন ভিসার বিষয়ে ফিরে যাই। জেনে নেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কোন বিষয়গুলো থাকলে তা ভিসা প্রক্রিয়ায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সহিংসতা বা সন্ত্রাসবাদ সমর্থনকারী পোস্ট, বিভ্রান্তিমূলক বা উস্কানিমূলক রাজনৈতিক মন্তব্য, যে কোনো দেশের প্রতি ঘৃণামূলক বক্তব্য, মিথ্যা তথ্য বা বিভ্রান্তিকর জীবন বৃত্তান্ত, অবৈধ কাজ বা নিয়ম ভঙ্গের গৌরবসূচক প্রকাশ। এসব কর্মকাণ্ড যদি আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে থাকে এবং তা ভিসাদাতাদের স্ক্রিনিংয়ে ধরা পড়ে, তবে আপনি নিশ্চিত থাকুন যে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা একেবারেই ক্ষীণ। এবার এ সংক্রান্ত একটি বাস্তব ঘটনা জেনে নেওয়া যাক। একজন শিক্ষার্থী যুক্তরাষ্ট্রের একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যাচ্ছিলেন। তার ভিসা আবেদন প্রাথমিকভাবে গ্রহণযোগ্যও ছিল, কিন্তু দূতাবাস তার ফেসবুক প্রোফাইলে ঢুকে দেখল যে ওই শিক্ষার্থী এমন কিছু পেজে লাইক দিয়েছে এবং এমন কিছু পোস্ট শেয়ার করেছে যা দূতাবাসের দৃষ্টিতে উগ্রবাদী এবং উস্কানিমূলক। তারপর তার সাক্ষাৎকার বাতিল হলো এবং সে আর ভিসা পেল না। সর্বশেষ পরামর্শ হলো, ভিসা বা চাকরি যার জন্যই আবেদন করুন না কেন, আবেদনের আগেই নিজেকে শুধরে নিতে হবে। অর্থাৎ অতীতের পোস্টগুলো যাচাই করে আপত্তিকর কিছু থাকলে তা মুছে ফেলতে হবে। যে কোনো রাজনৈতিক বা ধর্মীয় বিষয়ে মত প্রকাশে সংযত হতে হবে। Social Media য় ইতিবাচক, প্রগতিশীল ও তথ্য সমৃদ্ধ কন্টেন্ট প্রকাশ করতে হবে। কোনো পেজ বা গ্রুপে যুক্ত হওয়ার আগে তার বিষয়বস্তু বুঝে তারপর যুক্ত হতে হবে। যাবার আগে খাঁটি বাংলায় একটা কথা বলি। ফেসবুকে যখন আপনার কাছে কোনো অচেনা ব্যক্তি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, তখন নিশ্চয়ই আপনি তার প্রোফাইলে গিয়ে ঘেঁটে ঘুঁটে দেখেন সব কিছু। যদি ওই ব্যক্তির কর্মকাণ্ড আপনার পছন্দ হয়, তবেই তো আপনি তাকে বন্ধু তালিকায় নেন, তাই না? সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি নজরদারির মধ্যে পড়বেনই। দিন যত বাড়বে এই নজরদারি ততই বাড়তে থাকবে। এটা একদিকে সম্ভাবনার দরজা খোলার চাবি, অন্যদিকে সম্ভাবনার দুয়ার বন্ধ করে দিতে পারে। সিদ্ধান্ত নিন আপনি কোনটা চান। ভালো থাকুন, আপনার সাফল্য কামনা করছি। হতে পারে এই ভিডিও আপনার পরিবারের কেউ, স্বজন বা বন্ধুর চোখ খুলে দেবে। তাহলে তাকে মন্তব্যের ঘরে ট্যাগ করুন বা তার সাথে এই ভিডিওটা শেয়ার করুন।